দশ মিনিটে বানিয়েছি পোলাও স্টাইলের খিচুড়ি, চটপট প্রেশারে। আমি রেডি করে নিয়েছি। মুগের ডালটাকে ভেজে নিয়েছি, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি, গাওয়া ঘি দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, কাজু কিশমিশ দিয়েছি, ভেজেছি, চাল ঢেলে দিয়েছি, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম। জল ঢেলে দেবার পরে আমি দিয়েছি একটু আদা কুচানো দিয়েছি, গ্রেট করে দিয়েছি। এরপরে স্বাদ মতন লবণ আর মিষ্টি দিয়ে রেডি। আমি দুটো সিটি মেরেছি, একদম চটপট দুর্দান্ত হয়েছে, কোনো রকম কথা হবে না। বাড়িতে কিন্তু অবশ্যই এই বর্ষায় বানাতে হবে পোলাও স্টাইলের গোবিন্দভোগ চালের খিচুড়ি, দুর্দান্ত দুর্দান্ত, কোনো রকম কথা হবে না।
আর আমার ভিডিওটা দেখতে দেখতে ছোট্ট করে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর ভিডিওটাকে শেয়ার করুন। দুর্দান্ত রান্না, কোনো রকম কথা হবে না।